হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আজকে রান্নাঘরে চলে এসেছি একটা ভিন্নধর্মী রান্না দেখাতে। লাউ রান্না করব। লাউ কুচি কুচি করে কেটে নিয়েছি, একেবারে জালি লাউটা, এই যে। আর বড়া দিয়ে আজকে পেঁয়াজি বড়া দিয়ে লাউটা রান্না করব, পেঁয়াজু দিয়ে। এর জন্য লাগছে তেজপাতা, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো কুচি, সব কিছু মিলিয়ে শুকনা মরিচ, কাঁচামরিচ। এই বড়াগুলো ভেজে নিয়েছি, ওই তেলেই এখন সম্বারা ফোড়ন দিয়ে নিচ্ছি। সম্বারাটা ভালো করে ভাজা হলে আমি সম্বারাটা ভাজা হয়ে গেছে, এখন এগুলো সব দিয়ে দেবো। কুচিয়ে রাখা পেঁয়াজ সব কিছু ভালো করে ভেজে নেব। এই পেঁয়াজিটা খালি মুখে খেতেও অসাধারণ লাগবে। আমি এখানে রেখে দিলাম। এটা চায়ের জলখাবারের সাথে বাচ্চাদের টিফিনে সুন্দরভাবে খাওয়া যাবে। ডাল বেটে নিয়ে করেছি, মসুর ডাল এবং ছোট মটরের ডাল। এটা বেটে পেঁয়াজ সব কিছু মশলা দিয়ে, রসুন দিয়ে, আদা দিয়ে বানিয়ে নিয়েছি, ধনে পাতা দিয়ে। খুবই মজাদার। এটা রেসিপি Saptarshi Das Vlogs চ্যানেলে দেওয়া থাকবে, দেখে নেবেন প্লিজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে, তাহলে স্বাদ হবে তরকারি। তেল ছিটকিয়ে পড়ে, সেজন্য লবণটা আমি দিয়ে দিয়েছি এক চামচ, তাহলে আর তেলটা ছিটকিয়ে গায়ে পড়ে না। এটা টিপস অ্যান্ড ট্রিক্স। একটু বেশি সময় নিয়ে ভাজতে হবে। অনেকটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। আমি ভাজা পেঁয়াজ খানিক উঠিয়ে রাখবো, পরে মিশিয়ে দেবো লাউয়ের সাথে, তাহলে খেতে খুব ভালো লাগবে। লাউটা রান্না হওয়া শেষ হওয়ার পথে তখন আমি এই ভাজা পেঁয়াজটা ছড়িয়ে দেব। এখন আমি কিছুটা কলাই ডাল দিয়ে দিলাম, এখন ভেজে নেব কলাই ডালটা। কলাই ডাল আর আদায় জমে যায় লাউ, তার সাথে বড়া খুবই ভালো লাগে খেতে।
হয়ে গেছে। এখন আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। লাউ রান্না করতে বেশি একটা মশলার প্রয়োজন হয় না, যে হলুদ, লবণ, চিনি দিয়ে দিয়েছি। চাট মশলা অর্থাৎ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসাথে, গরম মশলা সহ সকল মশলা সমাহার আমি হাফ চামচ ছড়িয়ে দিয়েছি। আর নামানোর আগে ধনে পাতা এবং চাট মশলা ছড়িয়েই নামিয়ে নেব। এটা গলার জন্য, এটা সুন্দর করে যাতে গলে যায় সেই জন্য আমি এই ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিয়েছি, যাতে সুন্দর হয়ে লাউটা মজে যায়। এখন ঢেকে দিতে হবে। চিনি দিয়ে দিয়েছি, চিনিটা সবজিকে গলাতে সাহায্য করে আর টেস্ট বাড়ায়। ডায়াবেটিক রোগীদের জন্য চিনিটা দিবেন না প্লিজ। আর এটা এখানে বড়াগুলো রেখে দিয়েছি, এটা অনেকটা সিদ্ধ হলে আমি বড়াগুলো তখন ছেড়ে দেব তরকারির মধ্যে, লাউয়ের তরকারির মধ্যে। অনেকটা এখন জল উঠে এসেছে, কিছুটা জল আমি দিয়ে দিয়েছি আর কিছুটা বের হয়েছে। এতে লাউটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দিয়ে রান্না করব। অনেকটা সময় লাগে লাউ ঘন্ট তৈরি করতে। পেঁয়াজি দিয়ে লাউ ঘন্ট অসাধারণ একটা নতুন রেসিপি। আমরা চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, অনেক কিছুই খেয়েছি, কিন্তু এই বড়া দিয়ে একটা লাউ ঘন্ট যে হয়, খুবই বড়ি দিয়ে খেয়েছি, বড়ির চাইতেও ভালো লাগে বড়া তৈরি করে। এভাবে লাউ ঘন্টটা বানালে লাউয়ে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম সব কিছুই আছে। আর এতে জল থাকার কারণে এই দাবদাহে, এই গরমে লাউ সর্বোৎকৃষ্ট খাবার। লাউ কনস্টিপেশন দূর করে। বাইরে গেলে আমাদের দেহ মনে হয় যেন সমস্ত জল শুষে নেয় সূর্যি মামা। সেই জন্য আমরা যদি এরকম জলযুক্ত খাবার, লাউ, কুমড়া, যেগুলোতে চিচিঙ্গা, ঝিঙ্গা, ধুন্দল, এই টাইপ পটল, এগুলোতে প্রচুর পরিমাণে জল থাকে, এই জন্য এই খাবারগুলো একটু খেলে শরীরটা অনেক, শরীরটা সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আর গর্ভ সরি প্রসূতি মায়েদের লাউ খুব উপকারী, বাচ্চার খাবার সংগ্রহ হয় এতে, বাচ্চা অনেক খাবার পায় লাউটা বেশি বেশি খাওয়ালে।
এখন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি এই ভেজে রাখা বড়াগুলো এখন দিয়ে দিলাম লাউয়ের মধ্যে। নরম হলে আমি একটু ভেঙে ভেঙে দেব, গোটাও রাখতে পারেন। জলটা এর মধ্যে ঢুকে যাবে, খুবই সুন্দর লাগবে। এভাবে ভেঙে দিবেন। এখন ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। জল জল ভাব এখনও অনেকটা আছে, এই জন্য আমি চাউলের গুঁড়ো ছড়িয়ে দেব যাতে এটা জল জল ভাবটা কেটে যায়। এখন আমি ভেজে রাখা পেঁয়াজগুলো তুলে দিয়ে দেব লাউয়ের মধ্যে, তরকারির মধ্যে। এই লাউ ঘন্ট দিয়ে এই পাকোড়া দিয়ে খাওয়া যাবে, খুবই সুন্দর লাগবে। এখন আমি চাট মশলা ছড়িয়ে দিলাম আর লবণ, চাউলের গুঁড়ো বা আটা আপনারা এভাবে ছড়িয়ে দিবেন, দিয়ে ম্যাশ করে নেবেন সুন্দর করে। ম্যাশ করে নিলে এই জল জল ভাবটা কেটে যাবে। মজার স্বাদে তৈরি হয়ে গেল লাউ ঘন্ট।